প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। অর্থ মন্ত্রণালয় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত নিয়োগের আবেদন শুরুর তারিখ, আবেদন শেষ তারিখ এবং আবেদনটি লিখিত না মৌখিক এবং শিক্ষাগত যোগ্যতা সব বিস্তারিত আলোচনা এই ভিডিওতে পাবেন। আবেদনটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আকারে এখন প্রকাশ করা হয়েছে। আবেদনটি 2023 সালে আরও একবার প্রকাশ করা হয়েছিল। তখন যাদের আবেদন করা হয়েছে নতুন করে তাদের কোনো আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই আবেদনটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। তো চলেন পদের নাম সব বিস্তারিত আলোচনা করি। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পদটি যেহেতু কম্পিউটার অপারেটর, তো অবশ্যই আপনাদের কম্পিউটারের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এই আপনারা যখন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে, মৌখিক পরীক্ষার সময় আপনাদের কম্পিউটার সার্টিফিকেট তখন শো করতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, 60 লিপি সর্বনিম্ন ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 25টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এক কথায় এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিং ইংরেজি 20 শব্দ, বাংলায় 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেলে ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে data entry control operator, grade 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের প্রতি মিনিট বাংলায় 20 শব্দ, ইংরেজি 20 শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি 20 শব্দ, বাংলায় 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 20 শব্দ। 7 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা 58টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, এক কথায় এসএসসি পাস। 8 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক মনিটরিং সেল, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনটি 18 থেকে 32 বছরের মধ্যে যাদের বয়স তারাই আবেদনটি করতে পারবে এবং আবেদনটি শুরুর তারিখ হচ্ছে 19শে ফেব্রুয়ারি 2025 সকাল 10 ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হবে 16ই মার্চ 2025 বিকাল 5 ঘটিকার সময়। এবং আবেদনটি করতে হলে আপনার কত টাকা ফি পরিশোধ করতে হবে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আবেদনটি করতে হলে আপনার 1 থেকে 6 নম্বর পদের জন্য 100 বা 112 টাকা, সাথে SMS charge কাটবে 10 থেকে 8 টাকা, 120 টাকা আপনার টেলিটক সিমে রাখলে পরে আপনি 1 থেকে 6 নম্বর পদের জন্য ফিটি পরিশোধ করতে পারবেন। এবং 7 ও 8 নম্বরের জন্য 56 টাকা, আরও এক্সট্রা 6 থেকে 8 টাকা আপনার টেলিটক সিমে রাখতে হবে। রাখলে পরে আপনি এই 6 থেকে 8 নম্বর পদের ফি, 7 থেকে 8 নম্বর ফিটা পরিশোধ করতে পারবেন। এবং আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, এই আবেদনটি লিখিত পরীক্ষা হবে প্রথমে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এই মৌখিক পরীক্ষার সময় আপনাকে কি কি কাগজ নিয়ে যাওয়া লাগবে এ বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, অ্যাপ্লিকেশন কপি বলতে আপনি যে আবেদনটি করবে তার প্রিন্ট কপি, প্রবেশপত্র সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। এবং আবেদনটি আপনার ফিটে কীভাবে পরিশোধ করতে হবে, প্রথমত আপনার একটি টেলিটক সিম থাকা লাগবে। টেলিটক সিমে আপনার SMS অপশনে যেই MOF লিখে আপনার আবেদনের ইউজার আইডিটা বসায় 16222-এ সেন্ড করবেন। সেট করার পরে ফিতে আপনি একটি SMS pin পাবেন। SMS pin পাওয়ার পরে আপনি দিবেন MOF yes, তারপরে আপনি পিনটা বসে 16222-এ সেন্ড করলে পরে আপনার SMS দেওয়া সম্পূর্ণ হবে। তো আজকে ছিল এই মূলত এই ভিডিও নিয়ে আলোচনা। ভিডিও সম্পর্কে যদি কোনো কারো মন্তব্য থাকে আপনার কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আগামী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।